এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 10:30। ব্রেকফাস্ট করার পর রুমে গেছিলাম, ওখান থেকে জাস্ট একটু চেঞ্জ করে চলে যাচ্ছি এখন আমরা রোপওয়েতে। তো চলো, রোপওয়ে শুনেছি টিকিট কাটতে হবে, লাইন দিতে হবে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো আমরা এখানে একটা কোনো গাড়ি নিয়ে তাড়াতাড়ি রোপওয়ে কাছে পৌঁছে যাব। এখন গাড়িটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে। গাড়ি থেকে নেমে স্কুলটার পাশে একটা সিঁড়ি রয়েছে, তো সিঁড়ি বেয়ে এখন ওপরে উঠছি। সিঁড়িটা প্রচণ্ড খাড়াই। ব্যাড লাক আমাদের, আমরা রোপওয়ে উঠতে পারলাম না, কারণ অনেক কিছু রুলস থাকে তো এখানে, কি 270টা সিট কভার আপ হয়ে গেলে তার বেশি নেবে না একদিনে। তারপরে এটা 6টা থেকে লাইন দিয়ে আসতে হয়, মানে প্রায় যারা 6টা থেকে লাইন দিয়ে এসেছে তারা এই 10টা 11টার সময় টিকিট পাচ্ছে। তো ঠিক আছে, জানা হয়ে গেল, এই রোপওয়েটা মানে বাকি রয়ে গেল, তারপর টয় ট্রেন বাকি রয়ে গেল। দার্জিলিং তো আর চলে যাচ্ছে না, আবার আসা হবে। তো যেগুলো ডিউ থাকছে সেগুলো নেক্সট বার অবশ্যই কাভার আপ হয়ে যাবে। তো বেশ ভালো লাগতো। তো সবাইকে দেখতাম যে দার্জিলিংয়ে এসে ড্রেস পরে চা বাগানের মধ্যে চা পাতা তুলছে। তো এটাই হচ্ছে গিয়ে মানে ওরা নিয়ে গিয়ে পুরো দার্জিলিংয়ের যে মানে বাগান রয়েছে সেখানে একটা রুমে কোথাও নামাবে, তারপর ওখানে 2 ঘন্টা ঘোরা টোরা, মানে গিয়েই যে সঙ্গে সঙ্গে ব্যাগ টানা, প্রথম ট্রিপে সব নিয়ে যে ওই পারে পৌঁছে দিচ্ছে, তারপর ঘোরা কমপ্লিট হয়ে গেলে আবার সবাইকে একে একে এপারে পৌঁছে দেবে। মানে রোপওয়ে বিষয়টাতেই এখানে 3-4 ঘন্টা লেগে যাবে। তো চলো নেক্সট টাইম অবশ্যই অবশ্যই হবে।
এখানেও কিন্তু তোমরা একটা ছোট্ট মার্কেট দেখতে পাবে, চাইলে কেনাকাটা করতে পারো। আমরা এখন বেরোচ্ছি, আমাদের হাতে সময় আছে, তাই আমরা নিজেরা পায়ে হেঁটে একটু পাহাড়টা ঘুরবো। হাঁটার পথে সুন্দর মন্দির পেলাম, আর এই যে তেনজিন রক, পেছনটা কিন্তু অনেকটাই ডিপ।
আর পার্টিকুলার জায়গাগুলোকে নাকি এরকমই নামকরণ হয়, মানে নাম।
যাদের হাইটে ফোবিয়া আছে তারা কিন্তু ডেফিনেটলি ভয় পাবে, মানে মাথা ঘুরে যেতে পারে। আর এই দেখো আমি এখন পাহাড়ে হাত দিচ্ছি, বেশ ভালো লাগছে। আমরা পায়ে হেঁটে হেঁটে আমরা যাব টি গার্ডেনে, সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে নিচ্ছি যে আমরা যেদিকে হাঁটছি পাবো কিনা, বা যদিও পাই সেটা কতটা ডিস্টেন্স। বললো যে হেঁটে 15-20 মিনিট, বাট পাহাড়ি রাস্তায় হেঁটে 15-20 মিনিট মানে অনেকটাই। হঠাৎ করে দেখতে পেয়ে যাই রামকৃষ্ণ মিশন। তো মিশনে দেখতে পেয়েছি, কিন্তু ঢুকবো না সেটা কি করে হয়। আস্তে আস্তে আমরা ওপরে উঠছি গোল গোল করে অনেকটাই। মিশনের উপর থেকে নিচের পাহাড়টা অপূর্ব দেখতে লাগছিল। তারপর ওখান থেকে চলে এলাম। রাস্তায় যখন হাঁটছি এখানকার বাড়িগুলো না বেশ কালারফুল, আর প্রত্যেকটা বাড়ি এত গাছ দিয়ে সাজানো, বেশ দেখতে ভালো লাগছিল। হঠাৎ করেই দেখতে পেয়ে যাই আমাদের tea garden. তো চলো টি গার্ডেনের দৃশ্যটা আমরা এখন উপভোগ করি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে
কালকে আমাদেরকে যে জায়গায় নিয়ে গেছিলো চা বাগানে, সেখানে কিছুই নেই, মানে এতটাই চা বাগান, নিচে নামাও যাচ্ছিল না, আর যে ড্রেস পরে ফটো তোলা এই এনভায়রনমেন্টটাই ছিল না। তো আজকে আমরা নিজেরাই হাঁটতে হাঁটতে এটা আবিষ্কার করেছি এবং এসে এতটাই খুশি হয়েছি, মানে সেটার বলার বাইরে, এক্সপ্লেন করতে পারছি না।
tea garden থেকে বেরিয়ে এই দোকানগুলোতে গেলাম, ভাবলাম টি গার্ডেনের পাশে হয়তো ফ্রেশ চা পাবো, কিন্তু কি বলতো, জানতে পারলাম যে ড্রাইভার দোকানের নাম্বার দেবে, যদি ড্রাইভার দোকানের নাম্বার না দেয় দোকান থেকে কোনোরূপ চা পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি আমরা তো গাড়িতে যাইনি, আমাদের কাছে কোনো নাম্বারও ছিল না, তাই আমরা এখান থেকে চা নিতে পারিনি। কি বলতো, ড্রাইভারও কিছুটা কমিশন পাবে, তো এটাই এখানে বিজনেস ট্রিক্স। যদি তোমরা গাড়িতে যাও তবে এখান থেকে চা পাবে, নইলে কিন্তু কিনতে পারবে না।
ফাইনালি সাইট সিন করে ফিরে গেছি। আর ফেরার পথে তো খুবই অসুবিধা হচ্ছিল, কারণ এই রুটে মানে ফেরার পথে কি বলতো আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। তাই কি আর করবো, ভাগ্যে ছিল, কিছুটা হাঁটার পর পেয়ে গেছি। তো এখন ফাইনালি বাড়ি ফিরে গেছি, মানে রুমে চলে এসেছি। এখন আমরা লাঞ্চ করছি না, একদম বিকেলে যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 6টা, মানে 6টা বাজতে যায়। এখন একটু যাবো ম্যালের দিকে, আর কালকেই তো চলে যাব, তাই মনটা খারাপ লাগছে। আজকে সারাদিনটা ছিল খুব কুয়াশা, তো খুব একটা ভালো কিছু দেখতেও পারি না। তো এখন যাই একটু ঘুরে নেই, আবার কালকে ফিরে যেতে হবে। প্রচণ্ড গরম, সেটা আবার সহ্য করতে হবে। That's it.
আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই ভিউটা এত ভালো লাগে, আমি মাঝে মাঝে মানে যখনই সময় পাই এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি, আমার ভীষণ ভালো লাগে। আজকে আমাদের উদ্দেশ্য ছিল ম্যাল রোডে অনেকক্ষণ থাকবো, ঘুরবো, বসে বসে গল্প করব। আর এই দেখো লাইন দিয়ে স্ট্রিট ফুড। এখন যাচ্ছি গ্লেনারির গ্রাউন্ড ফ্লোরে, ওখানে কি কি ফুড আইটেমসগুলো রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো, এখানে অনেক রয়েছে, পেস্ট্রি রয়েছে, কুকিজ রয়েছে, মিষ্টি রয়েছে। তো তোমরা তোমাদের যার যেটার পছন্দ সেটা নিয়ে নিতে পারো, এবং বিলিং করে সিটও রয়েছে, তোমাদের যার যেখানে বসতে ইচ্ছে হবে সেখানে সিটও নিতে পারো।
সকালের ব্রেকফাস্টে ফুল হয়ে আছি, এখন খাওয়ার কোনো ইচ্ছেই নেই। আর এগুলো সব কেক পেস্ট্রি এগুলোই সব দেখাচ্ছে।
অ্যাকচুয়ালি অনেক আইটেমস ছিল, আমরা এখান থেকে এখন নিয়ে নিলাম একটা চিকেন প্যাটিস, আর আগে ও নিয়ে নিয়েছে একটা পেস্ট্রি, যেটা আমাদের দুজনের বেশ পছন্দের। আমরা প্রায়ই মিয়ামোড় থেকে এটা খাই। অ্যাকচুয়ালি ও কি খাবে নিজেই জানে না, এরকম করে হয় বলো, এত খাওয়ার আইটেম, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে। তোমরা যার যেটা খাওয়ার পছন্দ হবে এভাবে একটা ট্রেতে নিয়ে নেবে। আর ট্রেটা না কি কিউট, দেখো পুরো বেতের মতো। এখানে বিলিং করে নেবে, বিলিং আমাদের ডান। আমি এখন ওয়েট করছি, আমার একটা জায়গা পছন্দ হয়েছে, কিন্তু সেখানে কাস্টমার রয়েছে, তো তেনারা উঠলে আমি অবশ্যই সেখানে গিয়ে বসবো।
অ্যাকচুয়ালি আমরা না পুরোটাই মানে ফুল হয়ে আছে, মানে খিদে খিদে ব্যাপারটা এখনো পাচ্ছেই না। তো জাস্ট একটু খেতে হবে তাই একটু খাচ্ছি, আর একদম হালকা যেটা ইভিনিং স্ন্যাক্স হয় তো সেটাই নিচ্ছি। আর মেন আজকে মানে ডিনারটা করার ইচ্ছাই আছে গ্লিনারিতে আপার ফ্লোরে, তো তাই আজকে স্ট্রিট ফুডটা একটু কম খাবো। তো দেখি খাবারগুলো একটু এখন খাই, আর রিভিউটা তো অবশ্যই দেবো। যেটুকু শুনেছি যথেষ্ট ভালো।
না বন্ধুরা, আমরা যে দুটো খাবার নিয়েছি আমাদের তরফ থেকে কোনো কমপ্লেন নেই। পেস্ট্রিটা কিন্তু সত্যিই খেতে ভালো, আর আমরা তো প্রায় ওটা খাই। আর যেটা চিকেন প্যাটিস নিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো। আর কুকিজগুলো না খাওয়াই যায় না। ওখান থেকে বেরিয়ে আমি এখন চলে এলাম শপিং করতে, কারণ আমাদের দুজনের একটু জ্যাকেট মানে লাগতো, প্রয়োজন নেই। তো ঘুরে ফিরে কিছু দেখি, যদি কিছু পাই শপিং করবো, শেয়ার তো অবশ্যই করব।
শপিং ডান, প্রচুর শপিং করলাম, নিজে একা হাতে শপিং করলাম, আর ওরা ওখানে বসে আছে। তো চলো এখন যাই ওদের কাছে, আর কি কি শপিং করেছি সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। নিজে হাতে শপিং করার মজাটাই আলাদা। আমি বরাবরই একটু একা একা শপিং করতেই পছন্দ করি, কারণ যারা যাবে তারা আমাদের সাথে দাঁড়িয়ে থেকে বোর হবে, এইগুলো আমার খুব একটা পোষায় না। তো চলো এখন ওদেরকে খুঁজি ওরা কোথায় বসে আছে।
হঠাৎ করে খুঁজে পেলাম, এই জায়গাটাতে বসেছিলাম। কি ভালো জানো তো, এত সুন্দর লাগছিল এই জায়গাটাতে বসে। দুজনে অনেকক্ষণ বসেছিলাম, গল্প করলাম, চা খেলাম, ফটো তুললাম। তো একটা সুন্দর শীতের সন্ধ্যা কাটালাম। তারপর চলে এলাম একটু চা নেবো বলে, কারণ বাড়ির জন্য চা নেইনি। আর এই চা প্যাকেটগুলো দেখো, যেন মনে হচ্ছে একদম বিয়ের কার্ড। সত্যি মনে হয় গিফট চাইলে তোমরা অবশ্যই দিতে পারো হাইফাই কোনো জায়গায়। তো ফাইনালি আমরা চা নিলাম, আর চায়ের দামগুলো কিন্তু বেশ হাই ছিল, বাট খেয়ে এখন দেখছি ভালো, খারাপ না।
শপিং কমপ্লিট হওয়ার পর এখন গ্লিনারিতে লাইন দিয়েছি ডিনারটা কমপ্লিট করার জন্য। টাইমটা এখন দেখলাম কটা, 8:40, তাই তো? টাইমটা দেখলাম 8:40। তো শুধু দেখতে চাইছি যে কতক্ষণ ওয়েটিং করার পর আমাদের ফাইনালি সিটটা পাওয়া যায়।
লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর অনেকেই জানো যে ভালো ভালো হোটেলে খেতে গেলে লাইন তো দিতেই হবে এবং সেখানে একটা ক্যাওস তৈরি হবে, সেটার এক্সপ্লেন করার মতো কিছু নেই। ভেতরে ঢুকে দেখলাম যে এনভায়রনমেন্টটা সত্যিই খুব ভালো আর ভালোই ভিড় রয়েছে। আমরা ঢুকে কী করবো বলো তো, ফটো তুললাম। আর এই দেখো ভাইও এখন ব্যস্ত রিলস করার। আর এইদিকে আমরা বসে রয়েছি, কিন্তু খাওয়ার কি করব সেটাই ভাবছি, কারণ একদম শেষে ঢুকেছি তো। বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেটা বলল যে নেই, ভেরি ব্যাড, কিছু করার নেই। প্লেট দিয়ে এসেছে, প্লেট চলে এলো আমাদের টেবিলে এবং প্রথমে একটা মকটেল অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছ বেশ কালারফুল না, রেনবো রেনবো ব্যাপার লাগছে। তারপর নিলাম চিকেন চিজ বল, খেতে কিন্তু ভালো ছিল।
আর একটু নোনতাটা বেশি লাগছিল, বাট সবাই বলেছিল যে খাবার দাবার কিন্তু ভালো, কিন্তু আমাদের কাছে খাবার দাবার রিভিউটা খুব একটা ভালো না। তারপর আমরা নিয়েছিলাম একটা মিক্স হাক্কা নুডলস, এটা ভালো ছিল। আর ভাইয়েরা নিয়েছিল পিস ফ্রাইড রাইস, আর নিয়েছিল ফ্রুট পনির না চিকেনের একটা গ্রেভি টাইপসের, পনিরই হবে, হ্যাঁ পনিরের একটা গ্রেভি ছিল, খেতে বেশ ভালো ছিল। এখন বেজে গেছে রাত্রি 10টা, আর এই গ্রাউন্ড ফ্লোরটা এখন হয়ে গেছে নাইট পার্টি। তো দেখো যাদের যেমন লাইফ তারা এনজয় করবে। আমরা বেরিয়ে দেখলাম রাস্তাঘাট একদম ফাঁকা। এখন আমরা ধীরে ধীরে রুমের দিকে ফিরছি।
পুরো মার্কেটটা ফাঁকা, যখন যাই তখন কত জমজমাট ছিল, এখন পুরো ফাঁকা। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এখন হোটেলের পথে হাঁটছি। তো চলো ধীরে ধীরে হোটেলের দিকে এগোই। কালকেই বাড়ি চলে যাচ্ছি। তো যদি Darjeeling য়ের প্রতিটা পার্ট, প্রতিটা ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখন তাহলে গুড নাইট।